লাল মাটির দেশ বাঁকুড়ায় রয়েছে এমন এক শহর যা প্রায় হাজার বছর ধরে ছিল মল্ল রাজাদের রাজধানী। আর এই মল্ল রাজাদেরই হাত ধরে সাধারণ মাটি হয়ে উঠেছিল এক অসাধারণ শিল্পকার্য, যা দেখতে এখনও হাজার হাজার লোক ভিড় জমায়। আছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার ট্যাগ পাওয়া বেশ কিছু পুরানো মন্দির, যার শিল্পকর্ম অবাক করার মতো। এত নিখুঁত এই শিল্পকর্ম যেন প্রতিটি ব্লকই এখানে দাঁড়িয়ে যুগ যুগ ধরে এক একটি গল্প বলে চলেছে। তো চলুন এই শীতে আজ আপনাদের নিয়ে যাই টেরাকোটার শহর bishnupur. প্রথমেই আসি bishnupur আসবেন কিভাবে। হাওড়া অথবা সাঁতরাগাছি থেকে ট্রেন ধরে পৌঁছে যান bishnupur স্টেশন। প্রায় 3 ঘন্টার মধ্যেই আপনি এটা পৌঁছে যাবেন। তারপর টোটো বা অটো করে পৌঁছে যান bishnupur শহর। এছাড়া আপনারা যদি গাড়ি করে আসতে চান তাহলে উপরের আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন কলকাতা থেকে bishnupur আসার ফুল রোড জার্নি। এবার আসি কিভাবে ঘুরে দেখবেন। bishnupur এক রাত 2 দিন হলে খুব ভালো করে ঘুরে দেখতে পারবেন। তবে সকাল সকাল পৌঁছে গেলে দিনের দিনেও bishnupur ঘুরে দেখা সম্ভব। তাহলে চলুন আজকের পর্বে আপনাদের একদিনে bishnupur কে ঘুরে দেখাই। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনারা যদি এই চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমরা সকাল 8টা নাগাদ বাউরিয়া থেকে যাত্রা শুরু করেছিলাম। আমাদের বেরোতে একটু দেরি হয়ে গিয়েছিল আর রাস্তাতেও অনেকবার দাঁড়িয়েছি, তাই পৌঁছাতে একটু লেট হয়ে গিয়েছিল। আপনারা একটু আগে বেরোনোর চেষ্টা করবেন, না হলে একদিনে bishnupur এর সব জায়গাগুলো ঘুরে ফিরে আসাটা একটু সমস্যার হতে পারে। বাউরিয়া থেকে bishnupur আসতে আমাদের মোটামুটি 4 থেকে 4.5 ঘন্টা মতো সময় লেগেছিল।
এখন বাজে 12:40 আর আমরা এসে পৌঁছালাম ছিন্নমস্তা মন্দিরের কাছে। এইখানেই পার্কিং আছে, এখানে পার্কিংয়ে গাড়ি পার্কিং করে দিলাম। আর এই সামনেটা এদিকটা আছে একটা পিকনিক স্পট, এখানে প্রচুর পিকনিক হচ্ছে। তো এখান থেকে আপনি হেঁটে ছিন্নমস্তা মন্দিরটা দেখে নিতে পারবেন।
আমরা এসেছি ক্রিসমাস উইকেন্ডে। এই সময় মনে হয় সব বাঙালিই রাস্তায়। বছর শেষে আর যতটা মেমোরি কালেক্ট করে নেওয়া যায় আর কি। প্রথমেই আমরা এগিয়ে গেলাম মা ছিন্নমস্তা দেবীর মন্দিরে। ভিতরে ফটোগ্রাফি নিষেধ। ভিতরে মা ছিন্নমস্তা দেবীর মূর্তি বিরাজমান রয়েছে। একটু এগোলেই এর ঠিক পাশেই রয়েছে দলমাদল কামান। প্রায় 3 মিটার লম্বা 63টি লৌহ রিং দিয়ে তৈরি এই কামান মল্ল রাজাদের শৌর্য প্রদর্শন করে। স্থানীয় কথা মতে মারাঠি বর্গী আক্রমণের সময় রাজার প্রার্থনায় স্বয়ং মদনমোহন ঠাকুর এসে এই কামান চালিয়েছিলেন। প্রায় 300 বছরের পুরানো এই কামান এখনও অক্ষত অবস্থায় রয়েছে।
আমরা একটা টোটো নিয়ে নিয়েছি, এই যে আমরা যাচ্ছি। টোটোতে পার ঘন্টা 200 টাকা। এবারে যে যে স্পটগুলো দেখবেন, যেরকম টাইম স্পেন্ড করবেন সেই রকম। রাসমঞ্চে যেহেতু অনেকটা টাইম লাগবে, তাই এটা আমরা পরে আসবো, রাসমঞ্চ আর মেলা। আপাতত আমরা যাচ্ছি মদনমোহন মন্দির, তাই তো? মদনমোহন মন্দির।
প্রথমেই আমরা এলাম মদনমোহন মন্দির। 1694 সালে মল্লযুগে নির্মিত এই মন্দিরের প্রতিটি কোণায় রয়েছে মল্ল শিল্পকার্য। এই মন্দিরে মদনমোহন ঠাকুর, যিনি কৃষ্ণেরই আরেক রূপ, এবং রাধা মা এখনও পূজিত হন। এরপর রাস্তাতেই পড়ল এখানের বিখ্যাত পাথরের রথ। এর নিচে চাকা থাকায় একে রথ বলা হলেও এই রথ কিন্তু আদতে চলে না। এর একটু এগোতেই পেলাম গড় দরজা, যা মল্ল রাজাদের রাজপ্রাসাদে ঢোকার প্রধান দরজা ছিল। এখানেই সৈন্যরা পাহারা দিত। রাজপ্রাসাদের সুরক্ষায় দুটি দরজা রয়েছে, একটি বড় দরজা ও ভিতরে আরেকটি ছোট দরজা। মূলত মারাঠি বর্গী আক্রমণ থেকে রাজপ্রাসাদকে রক্ষা করতেই এত কিছু বন্দোবস্ত করা হয়েছিল।
এর সামনেই দেখা যাচ্ছে মহারাজা বীর হাম্বির উদ্যান। এই রাজা বীর হাম্বির সময় থেকেই মল্লরাজ্যের স্বর্ণযুগের শুরু। এই উদ্যান পার করেই ভিতরে রয়েছে লালজি মন্দির। এটি একটি একরত্ন বা সিঙ্গেল টাওয়ার মন্দির। মন্দিরের কারুকার্য যেমন সুন্দর, মন্দির প্রাঙ্গণটাও তেমনই সুন্দর। রয়েছে একটি নাটমঞ্চ। এর থেকে বেরিয়ে সামনেই মল্লরাজাদের কুলদেবী মা মৃন্ময়ী দেবীর মন্দির। ভিতরে ফটোগ্রাফি নিষিদ্ধ। এর ঠিক উল্টো দিকেই রাধেশ্যাম মন্দির। 1758 সালে তৈরি এই মন্দির মল্ল শিল্পকার্যের সবথেকে নবীন উদাহরণ বলা চলে। এই মন্দিরে লাল ইটের উপর সাদা চুনের পরত দেওয়া, যা সময়ের সাথে সাথে ক্ষয়ে গেছে। ভগবান রাধাকৃষ্ণ এখানে এখনও পূজিত হন। এবার আমরা এলাম জোড় বাংলা। এএসআই ট্যাগড এই বাংলোর প্রতিটি ইঞ্চিতে রয়েছে কারুকার্য। রামায়ণ, মহাভারত থেকে শুরু করে তখনকার রাজাদের জীবনশৈলী সবই রয়েছে এর কোনায় কোনায়। বলে রাখি, এখানের তিনটি মন্দির যথা জোড়বাংলা, পঞ্চরত্ন শ্যামরাই মন্দির ও রাসমঞ্চে ঢুকতে গেলে টিকিট লাগে। আমরা আসার সময় রাসমঞ্চ থেকেই টিকিট করে নিয়েছিলাম। টিকিট মূল্য 25 টাকা জনপ্রতি। এবার আমরা পৌঁছে গেলাম পঞ্চরত্ন শ্যামরাই মন্দির। মল্লরাজাদের মূল উপাসক দেবতা ছিলেন রাধাকৃষ্ণ। এখানের প্রতিটি টালির টেরাকোটার কাজ এত নিখুঁত, আপনাকে মুগ্ধ করবেই। এই মন্দিরেরও এএসআই ট্যাগ রয়েছে। দুপুর 1:30 নাগাদ ফাইনালি টোটো আমাদের রাসমঞ্চে নামিয়ে দিল। এখানেই আমরা টোটো ছেড়ে দিলাম, কারণ প্ল্যান মতো আমরা এবার রাসমঞ্চ আর এর পাশে রাস দেখে ফিরব। টোটোতে প্রায় 1.5 ঘন্টা আমরা আগের জায়গাগুলো ঘুরেছি, তাই ঘন্টায় 200 করে মোট 300 টাকা আমাদের পড়েছিল। 1600 খ্রিস্টাব্দে রাজা বীর হাম্বিরের তৈরি এই রাসমঞ্চ বিষ্ণুপুরের সবথেকে প্রাচীন টেরাকোটা মন্দির, যার খ্যাতি গোটা ভারত জুড়ে। নাম শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন এই মঞ্চ রাস পূজার জন্য নির্মিত, যেখানে শহরের বিভিন্ন স্থান থেকে ঠাকুর এনে রাখা হতো রাসের সময়। 1932 সাল পর্যন্ত এই মঞ্চেই রাস অনুষ্ঠিত হতো। গম্বুজাকৃতি সব ঘরগুলোতে মূর্তি রাখা হতো, যাতে জনগণ সহজেই তা দেখতে পান।
জায়গাটা কিন্তু সত্যিই ইউনিক। রাসমঞ্চ দেখে দুপুরের খাওয়া দাওয়া করে সোজা চলে এলাম bishnupur মেলায়।
এই তুমি কি কিনছো?
না, ওটা একটু মুছে দিতে বলছি, কারণ একটু বাচ্চা নেবে তো।
মেলায় কিছুক্ষণ সময় কাটিয়ে বেরিয়ে পড়লাম পরবর্তী গন্তব্যে। গ্রামের মেঠো রাস্তা দিয়ে এগিয়ে চললাম যাতে তাড়াতাড়ি এনএইচে উঠতে পারি। মিনিট পাঁচেক এগোতেই চলে এলাম এনএইচ, আর এর সামনেই দেখা যাচ্ছে bishnupur স্টেশন। শহরের খুব কাছেই bishnupur স্টেশন। অবশেষে পৌঁছে গেলাম এখনকার ট্রেন্ডিং সেই ফেমাস Joypur_forest. শাল পিয়ালের জঙ্গলটা সত্যি খুবই সুন্দর। পড়ন্ত বিকেলে সবুজ প্রকৃতিকে দেখতে দেখতে এগিয়ে যাচ্ছিলাম আর ভাবছিলাম যদি কোনো বন্যপ্রাণী দেখতে পাই। ঠিক তখনই মনে হলো আমরা এই হাইওয়েটা ছেড়ে একটা ভিতরের রাস্তা ধরি, যদি কিছু দেখতে পাই। ভিতরের রাস্তাটাও খুব ভালো এবং খুবই ফাঁকা, বেশ অ্যাডভেঞ্চারাস লাগছিল। অনেক আশা ছিল বন্যপ্রাণী দেখার, কিন্তু কিছুই দেখতে পেলাম না। আবার আমরা হাইওয়ে দিয়ে এগিয়ে চললাম। এবারের গন্তব্য বনলতা রিসর্ট। ফাঁকা জঙ্গলের মধ্যে দিয়ে যেতে যেতে হঠাৎ দেখলাম প্রচুর গাড়ি সারি সারি দিয়ে দাঁড়িয়ে আছে, যেন কোনো মেলা চলছে। বনলতা ফেমাস জানতাম, কিন্তু এতটা ফেমাস সত্যিই জানতাম না। ভিতরে পুরো মেলার মতো লোক হয়েছে। আমরা কোনো মতে ভিতরে ঢুকলাম গাড়ি নিয়ে। বনলতা অনেকটা জায়গা নিয়ে একটা ফার্ম হাউস মতো বানানো। এখানে দেখার মতো সত্যিই অনেক কিছু রয়েছে। ফুল, সবজি, বাগান ইত্যাদি তো আছেই, সাথে এখানে আছে ফার্মিং করা এমু থেকে শুরু করে টার্কি, বিভিন্ন রকম মুরগি, মাছ ইত্যাদি আরও অনেক কিছু।
এখানে ঘোড়া পর্যন্ত দেখলাম রাখা আছে। এছাড়া এখানে বেশ কিছু রুম আছে যা আপনারা চাইলেই বুক করে থাকতে পারবেন।
হ্যাঁ,
শুয়েই পড়লে।
এইটা হচ্ছে ঢেঁকি, পুরোটা হচ্ছে ঢেঁকি, আর এটা হচ্ছে ঢেঁকির মাথা, বুঝতে পারলে?
এই আমাদের এসে গেছে রুটি, স্যালাড, thank you.
বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর এখানে রেস্টুরেন্ট থেকে আমরা খেয়ে নিলাম রুটি আর দেশি করকনাথ চিকেন। এই রেস্টুরেন্টের খাবার মান এবং দাম দুটোই কিন্তু বেশ ভালো।
এখন বাজে 6:27, আর আমরা বনলতা রিসর্টকে বাই বাই করে এবার আমাদের ডেস্টিনেশন বাড়ি।
আজকের পর্ব এখান পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।